যদি বলেন আমি তাহেরি সাহেবের ভক্ত, তাহেরি সাহেবকে পছন্দ করি, আপনি তাহেরি সাহেবের মুখ থেকে শুনেন যে মোমবাতি মার্কার জয় হোক, মোমবাতি মার্কার জয় জয় গান উনি নিজেই বলতেছে।
নির্বাচন কি মোমবাতির হবে?
মোমবাতি মাজারে জ্বলে, মোমবাতি অন্ধকার ঘরে জ্বলে, মোমবাতি প্রয়োজনে সব জায়গায় জ্বলে। এই মোমবাতির আলো সংসদের মধ্যেও জ্বলবে।
এখন আপনি তাহেরি হুজুরকে ভালোবাসেন, কিন্তু তাহেরি হুজুরের সব কথা মানলেন না, বুঝলেন না। আপনি তাহেরি সাহেবের কথা যখন শুনলেন মানলেন না। তাহেরি সাহেবকে কি নেতা মানতে মনে চায় না? তাহেরি সাহেবকে ভালোবাসেন, তাহেরি সাহেবকে কি নেতা মানতে মনে চায় না? আপনার ভিতরে কেন, আপনার ভিতরে অন্যান্য নেতাদের জন্য এত দয়া মায়া কেন? আপনার তাহেরি সাহেবকে আপনি নেতা মানতে সমস্যা কি? তাহেরি সাহেব তো মোমবাতি মার্কার কথা বলে করেন না। তাহেরি সাহেবের রাজনৈতিক বক্তব্য কেন পছন্দ করেন না? কেন? তাহেরি সাহেব তো তাহেরি সাহেব তো আমাদের ক্ষতি করতে আসে না, উনিও তো ইসলামের কথা বলতে আসে এবং ইসলামের যে রাজনীতি আছে এই কথাটাও বলতেছে। তো আপনি ওনার ওই কথাটা পছন্দ করলেন যেটা আপনার যেটা আপনার জন্য ভালো, এটা আপনি পছন্দ করলেন, যেটা দ্বারা আপনি কিছু করতে পারবেন, কিছু বলতে পারবেন, যেটাতে আপনি সুখী শান্তিতে থাকতে পারবেন ভাবছেন, এটা আপনি এটা আপনি মাইনে নিলেন। কিন্তু রাজনীতিটা রাজনীতির ব্যাপারে, কোরআনের রাজনীতির ব্যাপারে যদি তাহেরি সাহেব কথা বলে, এটা কেন মানেন না? আপনি এটা কেন মানেন না? খবরদার, আপনি বিএনপির কোনো পোস্ট শেয়ার করবেন না, আওয়ামী লীগের কোনো পোস্ট শেয়ার করবেন না, তাহলে আপনি সুন্নি নামের বন্ড। এক কথা শেষ। আমি ছাত্র সেনা, যুব সেনা, ইসলামিক ফ্রন্ট সকল ভাইদেরকে বলছি, ইসলামিক ফ্রন্ট, ছাত্র সেনা, যুব সেনা, তাদের আমাদের যেই বইগুলো আছে, কখনোই আওয়ামী লীগের পক্ষে যাওয়া যাবে না, বিএনপির পক্ষে যাওয়া যাবে না। কারণ আওয়ামী লীগও আমাদের বন্ধু নয়, বিএনপিও আমাদের বন্ধু নয়। তাই আমরা ইসলামিক ছাত্র সেনা, যুব সেনা, ইসলামিক ফ্রন্ট কখনোই আমরা আওয়ামী লীগের ব্যানারেও যাব না, বিএনপির ব্যানারেও যাব না। আমরাও ইসলামের একটা পতাকা তলে আসতে চাই। একটা দলকে বাদ দেওয়ার জন্য আমরা চিল্লাপাল্লা করতেছি। যদি বলি জামাত, জামাত ইসলাম, এই জামাত ইসলাম শোনেন, একজন মানুষ একজন মানুষের সমালোচনা করলে ওই মানুষটার ক্ষতির থেকেও উপকার বেশি হয়। একজন মানুষ একজন মানুষের সমালোচনা করলে, একটা দলের সমালোচনা করলে ওই দলটার অনেক উপকার হয়, ওই দলটা অনেক উচ্চ লেভেলে চলে যায়, ওই মানুষটা উচ্চ লেভেলে চলে যায়। আপনি বিশ্বাস করেন না, আপনি একজন মানুষের সমালোচনা করেন, মিডিয়া নিয়ে তার জন্য বিরুদ্ধে অনেক কিছু কথা বলেন, দেখবেন ওই এরপরের দিন থেকে ওই ব্যক্তি হিরো।
আপনি বুঝেন না কেন এই দেশের মধ্যে হিরো আলমের মতন হিরো হয়ে যায়, তাহলে বুঝেন না কেন মানুষ কোন দিকে চায়? মানুষ যেটা সমালোচনা বেশি করে ওই ব্যক্তিদেরকে মানুষ একসময় পছন্দ করে। জামাতের সমালোচনা সকল সুন্নি ভাইরা করতেছেন না এভাবে ওইভাবে, কিন্তু জামাত যদি ইসলামী দল আর ইসলামিক নন ইসলামিক দল, এটা আমার আর আপনার বোঝার ক্ষমতা কম আর বেশি, এটা আমি বলতে চাই না। কিন্তু জামাত যদি দাড়ি টুপি লাগায়া যদি বেইমানি করে, ইসলামী দল বইলা যদি ইসলামের সাথে বেইমানি করে, দুশ্মনী করে, আল্লাহ পাক একজন আছে, আল্লাহ সামিউম বাসির, তিনি শুনেন ও দেখেন, তা আল্লাহ পাকে তাদের বিচার করবে। কিন্তু তাদের তো একটা পাল্লা আছে, তাদের তো দাড়ি পাল্লা, মিজানের দাড়ি পাল্লা, তারা ওইটা নিয়ে তাদের ব্যানারটা তারা করুক। আমরা সুন্নিরা যদি জামাতের সমালোচনা করি, তাদেরকে আমরা হাইলাইটস করতেছি, এটা আমরা কেন বুঝি না? আমাদের মোমবাতি নিয়ে তারা কয়বার কথা বলে, একবার তো কোনো আলেম, কোনো জামাতের কোনো আলেম মোমবাতি নিয়ে একটাবার কথা বললো না। যদি তারা আমাদের সমালোচনা করতো তাইলে কিন্তু আমাদের মোমবাতির কথাগুলোও সংসদের কাছেও যাইতো। আমাদের মোমবাতির কথাগুলো সারা বাংলাদেশের আনাচে কানাচের মানুষ জানতো যে মোমবাতি একটা মার্কা আছে। কি রে ভাই, আমরা শুধু জামাত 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 খারাপ, জামাত ইসলাম খারাপ, জামাত ইসলাম ইসলাম না, এই কথা আমরা এখন কেন বলতে চাই? তারা তো দাড়ি টুপি পাঞ্জাবি লাগায়, ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, তারা যদি খারাপ হয় তাদের বিচার তো আল্লাহ পাক করবেই। এখন যা আল্লাহ ওয়াজাহাকাল বাতিল, সত্য তো অবশ্যই প্রকাশ হবে, মিথ্যা সবসময় দূরীভূত হয়ে যাবে। জামাত ইসলাম যদি খারাপ হয়, জামাত ইসলাম যদি বেঈমান হয়, ইসলামের সাথে বেঈমানি করে, জামাত ইসলাম এমনি ডুবে যাবে। আল্লাহ পাক কি দেখেন না? কিন্তু আমার আমরা যেই দল করি, আমরা যে মোমবাতির কথা বলি, এই মোমবাতির কথা জামাত ইসলাম কেন বলে না? এই মোমবাতির কথা জামাত ইসলাম কেন বলে না? যদি জামাত ইসলাম মোমবাতির কথা বলতো, আমার মনে হয় আগামীতে মোমবাতির কথাগুলা স্পষ্টভাবে উল্লেখভাবে সারা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে যেত। জামাত ইসলাম বুঝে যে মোমবাতির মার্কার কথাই বলা যাবে না, তারা আমাদের সমালোচনা করুক, আমাদের সমালোচনা করলে আমরা হাই লেভেলে চলে যাব। তা আমি বলবো সকল সুন্নি দরান, সকল সুন্নি আলেম ওলামাদেরকে বলবো, জামাত ইসলাম জামাত ইসলাম ইসলাম না, এরকম কথা বইলা আপনি মানুষের কাছে জামাত ইসলামের পোস্ট গুলো মানে জামাত ইসলামেরকে হাইলাইটস করতেছেন। সাধারণ মানুষ এটাকে উল্টা উল্টা মানিয়ে নেয়, কারণ যেটার আপনি খারাপ বলবেন এটা মানুষকে ভালো ভালো মনে করে, আর যেটাকে ভালো বলবেন এটাকে মানুষ খারাপ মনে করবে। আপনি আপনার আশেপাশের সুন্নি ভাইদেরকে যাই বলেন, এও ভাই আপনি তো সুন্নিয়ত, আপনি তো তরিকত ফন্দি লোক, আপনার কাছে অনুরোধ, আপনি আগামীকাল আমাদের সাথে মোমবাতির মার্কার ব্যানারে নিয়ে আমাদের সাথে মিটিং মিছিল মিটিং এ নামেন, দেখেন না উনি নামে কিনা। উনি বলবেন আমি তরিকত ফেডারেশন বা আমি তরিকত বা আমি অনেক পীরের মুরিদ, আমি নামবো না, আমার আর একটা দল আছে। না ভাই, আমরা তো পীর তো ওই যে আমরা তো বলে নাই, অনেক ধরনের কথা বলবে। আশেপাশের এই আশেপাশের মানুষদেরকে বলেন যারা সুন্নি, আপনার সমাজের কথাই বলেন না, আপনার সমাজে যারা সুন্নি, যাদেরকে তারা সুন্নিদের কথা কি শুনতে মনে চায় না? আমাদের তো মার্কা আছে মোমবাতি মার্কা, এই মোমবাতি মার্কা কেন কথা বলতে চান না? কই মোমবাতি নিয়ে তো অন্য কোনো দল কোনো কোনো পোস্ট করে না। তা আমি বলবো আপনারা একটু দেখেন, বুঝেন, বিবেকটাকে কাজে লাগান। সকল সুন্নি ভাইদেরকে বলছি বিবেকটাকে কাজে লাগান।